হেলায় খেলায় আমরা আমাদের জীবনটাকে কাটিয়ে দিচ্ছি। আমরা কিন্তু কখনই ভাবছি না যে হায় রে, এই যে একটি সেকেন্ড আমাদের মধ্য থেকে চইলা গেল, আর এই এক সেকেন্ড আর আমরা পাবো না। প্রিয় দর্শক, এইভাবেই একদিন এই হেলায় খেলায় চলতে চলতেই কবরের জিন্দেগিতে চইলা যাইতে হবে। তো আমরা সেই কবরের জিন্দেগিতে যাওয়ার আগে আমরা এই ৬টি ইস্তেগফারের আমল যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ মৃত্যুর পর আমাদের কবরের জিন্দেগিটা সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, ওই কবরের মধ্যে যদি যাইয়া আমি নবীর পরিচয় দাও তাহলে কোনো কাজে আসবে না, শুধু সেইখানে চলবে একমাত্র নেক আমলের পরিচয়। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর মেয়ে ফাতিমা, যিনি জান্নাতের মহিলাদের সর্দারিনী হবে, সেই জান্নাতের মহিলাদের সর্দারকে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন হবে। আমরা সবাই জানি যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছিলেন, তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশ কবরে রাখার পূর্বে কবরকে চারটি কথা বলেছিল। সেই কথাগুলো হলো, কবরকে তিনি বলেছিলেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? কবর শেরে খোদা আলীর স্ত্রী, কবর বেয়াদবি করিও না। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসে নাই। দ্বিতীয়বার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? সাইয়্যিদাতুন নিসাই ওয়াল জান্নাহ, অর্থাৎ জান্নাতের মহিলাদের সর্দারনিকে তোমার মধ্যে রাখতেছি। কবর দেখো, বেয়াদবি যেন না হয়। কবর বলো, বেয়াদবি করবে? কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসে না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে তোমার মধ্যে রাখতেছি। কবর বেয়াদবি করিও না। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ নেই। চতুর্থবার আবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যাকে তোমার মধ্যে রাখতেছি, কবর দেখো বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর যেই কথাটি বলল সেই কথাটুকু সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ। কবর বলল, আমি হচ্ছি অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। শোনো আবুজর, আমার মধ্যে কে নবীজির কন্যা, কে জান্নাতের মহিলাদের সর্দার, কে হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, কে শেরে খোদা আলীর স্ত্রী, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। এই নেক আমল লইয়া যে ব্যক্তি আমি কবরের মধ্যে আসতে পারবে, তার জন্য আমি কবর হয়ে যাব জান্নাতের একটা টুকরা। আর যে ব্যক্তি নেক আমল না লইয়া আমি কবরের মধ্যে আসবে, তাকে আমি দুই পাশের মাটির দ্বারা এমন জোরে চাপ দিব, এক চাপে এক পাজরের হাড় অন্য পাজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের কি অবস্থা হবে প্রিয় দর্শক? এই কথাগুলো একটু মনে মনে ভাইবেন, সব সময় মনে মনে খেয়াল করবেন, হায় রে, কবরের জিন্দেগিতে তো আমাদেরকে চইলা যাইতে হবে। আমরা তো চিরদিন পৃথিবীতে থাকার জন্য আসি নাই। আমাদের বাপ দাদা সবাই পৃথিবী থেকে চইলা গেছে, আর তারা আসবে না। আমরাও তো একদিন চইলা যাব, আমরাও তো আর ফিরে আসব না। তো আর এই বাহাদুরি কিসের? আজকের পর থেকে চলুন এই ৬টি ইস্তিগফারের আমল বেশি বেশি পরিমাণে করিয়া মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা চাই। আল্লাহ আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দিবেন। তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তিগফারের সাথে আমরা পরিচিত হয়ে নেই। এক নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ পেরেশানি দূর করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইস্তেগফারকারীকে আল্লাহ তাআলা কতগুলো পুরস্কার দেন সেই সম্পর্কে বলেছেন। তো চলুন আল্লাহ তাআলা কি কি পুরস্কার দান করবেন সেগুলো আগে জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেন, তার বালা মুসিবতগুলো রব্বুল আলামিন দূর করে দেন, তাকে গাইবী খাজানা থেকে অনবরত রিজিক দান করতে থাকেন। সুবহানাল্লাহ। তাকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন এবং তার মৃত্যুর সময় কালিমা নসিবে রাখবেন। সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা আমাদের ফসলাদি নিয়ে চিন্তা করি একরকম, কিন্তু হয় আরেক রকম। আমরা অনেক আশা করে থাকি যে এই ফসলাদিগুলো বিক্রি করে আমরা কিছু টাকা উপার্জন করব, কিন্তু এই ফসলগুলো পোকায় নষ্ট করে ফেলে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে তার ফসলাদি আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফসলাদি শস্য সম্পদে আল্লাহ তাআলা প্রাচুর্য দান করবেন, বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি ঋণ পরিশোধ করতে চান অথবা যদি গুনাহ ক্ষমা করাইতে চান অথবা যদি রিজিকে বরকত পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে পড়ুন রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। যেমনইভাবে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, যেমন হযরত মুসা আলাইহিসসালামের জামানার একটি ঘটনা। নবী মুসা আলাইহিসসালামের জামানায় একজন বড় পাপিষ্ঠ ছিল। ওই পাপিষ্ঠর উপর তার মা বাবা, পাড়া প্রতিবেশী সবাই তার উপর একেবারে সব সময় অভিশাপ দিত। সে এতটাই পাপিষ্ঠ ছিল যে কেউই তাকে পছন্দ করত না। একদিন সবাই মিলে একদিন প্ল্যান করল যে এই যুবককে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবে। তার মা বাবা প্রতিবেশী সহ সবাই মিলে ধরে তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। নবী মুসা আলাইহিসসালামকে কয়েকদিন পর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখাইলেন, ও নবী মুসা, যে যুবককে আপনার এলাকার মানুষরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছে, যান, ওই যুবক মারা গিয়েছে, তাকে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করো। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, এই যুবকের উপর তো তার পিতামাতা সহ অসন্তুষ্ট, আমি তাকে জানাজা দিতে যাইতে পারবো না, কেউই তার জানাজা দিবে না। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, সে এখন আর পাপী বান্দা নাই, সে এখন আমি আল্লাহর ওলি বান্দা হিসেবে রূপান্তরিত হয়েছে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি তো কিছুই বুঝতেছি না, কি হয়েছিল?
আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, ওই লোকেরা যখন ওই আমার বান্দাটাকে জঙ্গলের মধ্যে হাত পা বেঁধে ফেলে রেখে এসেছিল, তখন সে আমি মহান মালিকের কাছে কান্না করে বলেছিল, আল্লাহ, এখনই হয়তোবা আমি মারা যাব, কোনো বাঘ শিয়াল আমাকে মেরে ফেলবে। আল্লাহ, আমার পিতামাতা সহ আমার উপর অসন্তুষ্ট, তুমি তো দেখেছ তারা আমাকে হাত পা বেঁধে এই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে গিয়েছে। আল্লাহ, তুমি আমার প্রতি অসন্তুষ্ট হইও না। আল্লাহ, আমি মৃত্যুর আগে তোমার কাছে তাওবা করে গেলাম, তুমি আমার সব গুনাহগুলো ক্ষমা করে দিও। ও নবী মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর আরেক নাম রহিম। আমি আল্লাহ তাকে রহমান রহিমের দরজা দিয়ে তার গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। যাও, তোমরা তাকে জানাজা ও দাফন কাফনের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম তখন সব মানুষদেরকে লইয়া তার জানাজা ও দাফন কাফনের ব্যবস্থা করলেন। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ইস্তেগফার করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাবান্দির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এমন দামি সাইয়্যিদুল ইস্তেগফার জানতে হলে চলুন জেনে নেওয়া যাক। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়ে, হয়তো দিনে মরে নয়তো রাতে মরে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব।
যদি ওই দিনে অথবা রাতে মারা যাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা সবাই জানি যে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আম্মা জান হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। তাদেরকে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন, এই অভিশপ্ত গাছের নিকট যাইও না এবং এর থেকে ফল ভক্ষণ করিও না। কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে তারা সেইখান থেকে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিল। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অমান্য করার কারণে রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তারা দুনিয়াতে দীর্ঘ 350 বছর অঝোর ধারায় কান্না করেছিল। রব্বুল আলামিনের কাছে তারা বেশি বেশি পরিমাণে শুধু বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই বাক্যটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে এই বাক্যটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরাও যদি বেশি বেশি পরিমাণে বলতে পারি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, ইনশাআল্লাহ আমাদেরকেও রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে এই দোয়াখানা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরাও যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইব, আমরাও তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদের গুনাহগুলো ক্ষমা করে পূত পবিত্র বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক 70 বারের অধিক তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার?
একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূত পবিত্র, এমন নবী যদি এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কত কোটি কোটি বার আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা প্রয়োজন। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরাও বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যেই পঞ্চম নাম্বার ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি কিন্তু আমরা সকলেই পারি, কিন্তু আমরা পাঠ করি না কেন জানেন? অলসতা, অবহেলা করার কারণে আমরা পাঠ করি না। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো, সেই ইস্তিগফারটিও দামি একটি ইস্তেগফার। সেই ইস্তিগফারটি অনেক ছোট্ট একটি ইস্তেগফার, আর সেটা হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে মাগফিরাত দান করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক দেখুন, এই ৬টি ইস্তেগফার করে যদি আপনি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারেন, আল্লাহ আপনার আমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন।